কেন শুধুমাত্র নির্বাচিত নারীদের মাঝেই থাকে এই ৭টি গোপন চিহ্ন? তুমি কি কখনো ভেবে দেখেছ? কিছু নারী ঝড়ের মধ্যে দিয়ে যায়, কিন্তু কখনোই ডুবে না। তাদেরকে হঠাৎ আক্রমণ করা হয়, কারণ ছাড়াই একা ফেলে রাখা হয়, তবু তারা ভেঙে পড়ে না, বরং উঠে দাঁড়ায় আরও দৃঢ় চরিত্র নিয়ে। এই ভিডিওতে আমরা জানব সেই কথা যা এই নারীদেরকে বাকি সবার থেকে আলাদা করে তোলে। এই চিহ্নগুলো শরীরের সৌন্দর্যে না, বাহ্যিক রূপেও না, বরং আত্মার গভীরে লুকানো এমন কিছু যা চোখে দেখা যায় না, তবে আত্মা চিনে ফেলে। এটা কাউকে বিচার করার জন্য নয়, বরং এটা বোঝার জন্য যে কেন কিছু নারী শুধুমাত্র জীবনযাপন করছে না, বরং অন্য নারীদের জন্য পথ তৈরি করে চলেছে। প্রথম চিহ্ন, তার মধ্যে একটি ক্ষত আছে যা এখন রূপ নিয়েছে এক তরবারিতে। আল্লাহ যাদেরকে বেছে নেন তারা আর 10 জনের মতো নন। তারা এমন কঠিন পরিস্থিতি পার করে আসে যা অন্যদের ভেঙে দেয়, কিন্তু তাদের গড়ে তোলে। নির্বাচিত নারী সেই নয় যার কাছে কোনো কিছুর কমতি নেই, বরং সেই যে চোখের জলে দোয়া করে, কষ্ট সহ্য করে, তবু ভেঙে পড়ে না। সে যেন এক গোলাপ যে কঠিন পাথরের মাটিতে ফুটে উঠেছে। এটা তার সৌভাগ্যের কারণে না, বরং তার আত্মার শক্তির কারণে। তার ক্ষতগুলো দুর্বলতার চিহ্ন না, বরং সাহস, ধৈর্য আর নতুন জন্মের সাক্ষ্য। যদি তুমি কখনো নিঃশব্দে কেঁদে থেকেও দোয়ায় হাত তুলেছ, প্রতারিত হয়েও রাগ না করে ধৈর্য ধরেছ, তবে জেনে রাখো তুমি পরীক্ষিত হয়েছ। যে যন্ত্রণা তুমি কাউকে বলো না, সেটাই তোমার শক্তির উৎস হয়ে উঠেছে। তুমি যখন ভেবেছিলে তুমি ভেঙে পড়েছ, ঠিক তখনই আল্লাহ তোমাকে গড়ে তুলছিলেন। তুমি এখন যে শক্তি ধারণ করো তা অন্ধকারকে চিরে আলো নিয়ে আসে। আজ নিজেকে জিজ্ঞেস করো, আমার সবচেয়ে বড় ক্ষতটাই কি আমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে? কারণ একজন নির্বাচিত নারী নীরব থাকলেও অসহায় নয়। তার নীরবতা সম্মান আর মর্যাদার প্রতীক, তেমনই তার জীবন ইতিহাস গর্ব করার মতো। যদি তুমি বিপদের মধ্যেও শুকরিয়া আদায় করো, তবে তুমি বেছে নেওয়া একজন। দ্বিতীয় চিহ্ন, সে অস্থির, তার অন্তর বিষণ্ণ। অনেকেই বাইরের দিক থেকে শক্তিশালী দেখায়, তবু ভেতর থেকে ভেঙে পড়ে আছে। তারা সুখী, সুন্দর ও সফল মনে হয়, তবু মনে হয় এই জায়গাটি তার নয়। এই অনুভূতি কোনো বিভ্রান্তি নয়, বরং আত্মার গভীর থেকে আসা এক ডাকে সাড়া। এটা আল্লাহর পক্ষ থেকে একটি পবিত্র ইশারা, যেমন মা তার শিশুকে মমতা দিয়ে জাগায়। এই অস্থিরতা বুঝিয়ে দেয় যে তুমি আর আগের জায়গায় নেই, তোমার রুহকে নতুন এক পথে ডাকা হচ্ছে। তুমি হয়তো ভাবছ, আমি অন্যদের মতো সুখী কেন নয়? উত্তর একটাই, তুমি সাধারণ কেউ নও, তুমি নির্বাচিত।
এই অস্থিরতা নিছক একঘেয়েমি নয়, বরং তোমার জীবনে একটি বড় দায়িত্বের সূচনা। তোমার প্রিয় জায়গাগুলো এখন কারাগারের মতো লাগে, দিনযাপনের অভ্যেসও ভারী মনে হয়। এটা পরিবর্তনের পূর্বাভাস। তোমার হৃদয়ের এই ব্যাকুলতা অস্বীকার করো না, কারণ আল্লাহ তোমাকে নতুন পথে ডাকছেন। বিশেষ কিছু মানুষ এই অনুভবের পেছনে হাঁটে, কারণ তারা জানে এই অস্থিরতাই হিদায়াতের রাস্তা। চলতে থাকো, হয়তো তুমি সেই নারী যাকে আল্লাহ বেছে নিয়েছেন, এবং হয়তো এই ভিডিও তোমার আত্মা জাগিয়ে তোলার জন্যই ছিল। যদি তুমি অনুভব করো যে সবকিছু বিশৃঙ্খল, বিভ্রান্তিকর বা অস্পষ্ট, তাহলে বুঝে নাও তোমাকে প্রস্তুত করা হচ্ছে এক নতুন জায়গার জন্য। জীবনের সফরে কখনো কখনো আমরা ধাক্কা খাই, সেটা আঘাত না, বরং এগিয়ে যাওয়ার জন্য ধাক্কা। তুমি ব্যর্থ হচ্ছ না, বরং পরিচালিত হচ্ছ। তৃতীয় চিহ্ন, অব্যক্ত এক কষ্টের অনুভূতি, যা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হৃদয়ের বৈশিষ্ট্য। একজন নারী অন্যের কষ্ট গভীরভাবে অনুভব করেন, সংবাদে কষ্টের খবর শুনে কাঁদে, দোয়ার আবেগে ভেসে যায়, এমনকি অপরিচিত মানুষের জন্যও কষ্ট পায় ও দোয়া করে। সে প্রায় ভাবে, আমি এতটা অনুভব করি কেন? কারণ আল্লাহ তাকে বিশেষ একটি উদ্দেশ্যে বেছে নিয়েছেন। সে নিজের দোয়ার মাধ্যমে মানুষকে সাহায্য করে, তাদের দুঃখ ভাগ করে নেয় এবং তাদের জন্য আত্মিক পথ দেখায়। তার চোখের জল দুর্বলতার নয়, বরং আল্লাহর কাছে পৌঁছানোর এক পবিত্র মাধ্যম। যখন আল্লাহ কাউকে বেছে নেন, তখন তিনি তাকে অন্যের কষ্ট অনুভব করার ক্ষমতা দেন। তার দোয়া হয়ে ওঠে সেই সব মানুষের কণ্ঠস্বর। সে অন্যের কষ্ট নিজের মধ্যে ধারণ করে দোয়া করে, বিনিময়ে কিছু চায় না। এটা একটি বরকত, একটি গভীর অনুভব যা তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। তুমি হয়তো ক্লান্ত বোধ করো, একা লাগে, কিন্তু জেনে রাখো তুমি শক্তিশালী। যখন দুনিয়া বাহ্যিক দিক দিয়ে ব্যস্ত থাকে, তুমি তখন আত্মার গভীরতা অনুধাবন করো। যখন সবাই সামনে এগিয়ে যায়, তুমি থেমে দোয়া করো। আল্লাহ তোমার অশ্রুকে গোপন রাখেন, কারণ তিনি পবিত্র। তিনি ভবিষ্যতের বীজ বুনছেন সেই জায়গায় যেটি এখনও তোমার চোখে পড়েনি। যদি তুমি কখনো নিজেকে একা মনে করো, মনে রেখো তুমি নির্বাচিত। চতুর্থ চিহ্ন, সে আক্রমণের শিকার হয়, যদিও তার কোনো দোষ নেই। যখন কোনো নারীকে আল্লাহ বেছে নেন, তখন তাকে পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়, কারণ সে ভুল নয়, বরং সঠিক পথে আছে। সে অন্ধকারে একটি আলো, যে শুধু আলোকিত করে না, বিরোধিতাও ডাকে। তার দৃঢ়তা, তার ঈমান তাকে কঠিন পথে নিয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত সে সফল হয়। শয়তান তৎক্ষণাৎ চিনে ফেলে আল্লাহর প্রিয় বান্দাদের। তার পবিত্রতা, জীবন ও উদ্দেশ্য সবই আল্লাহর জন্য, আর এটাই শত্রুকে ব্যথিত করে। তাকে জোরে কিছু বলার দরকার হয় না, তার উপস্থিতি অনেক কিছু বলে দেয়। সত্য ও আলো লুকিয়ে রাখা যায় না, কিন্তু যত বেশি সে জ্বলে ওঠে, তত বেশি শত্রু জেগে ওঠে।
যদি তুমি অনর্থক বিরোধিতার মুখোমুখি হও, মনে রেখো এটা দুর্বলতা নয়, তোমার মূল্যের প্রমাণ। শত্রু কখনো পতিত জমিকে আক্রমণ করে না, সে আক্রমণ করে সেই জমিকে যেখানে জীবন আছে। তুমি যদি পরীক্ষায় পড়ো, তবে বুঝে নাও তোমার জীবনে কিছু আছে যার মূল্য অনেক। তুমি দুর্বল নও, বরং প্রভাবশালী, তাই তোমাকে লক্ষ্য করা হয়। তোমার আলোকিত হওয়া লুকিয়ে রাখার কিছু নয়। কঠিন পথগুলো থামার ইঙ্গিত নয়, বরং এগিয়ে যাওয়ার দিশা। ইনশাআল্লাহ। আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখো, নিজেকে ছোট করে দেখো না, তুমি বড় একটি দায়িত্ব নিয়ে চলছ। পঞ্চম চিহ্ন, ভুল বোঝা ও নিঃসঙ্গতা। নির্বাচিত নারীর সবচেয়ে কঠিন পরীক্ষা বাহ্যিক আঘাত নয়, বরং ভেতরের একাকিত্ব। ঘরভর্তি মানুষের মাঝেও সে নিঃসঙ্গতা অনুভব করে। তার নীরবতাকে অহংকার ভাবা হয়, তার সীমারেখাকে অনেকেই মেনে নিতে চায় না। অনেকে তাকে ভুল বোঝে, কেউ ভাবে সে অহংকারী, কেউ ভাবে দেখনদারি। কিন্তু নিঃসঙ্গতা সবসময় শাস্তি নয়। একজন নির্বাচিত নারী মরুভূমিতেও ফুল ফোটায়, যেমন হজরত হাজেরা, যিনি একা ছিলেন আর সেখান থেকেই জমজমের উৎস। আল্লাহ তোমাকে বিচ্ছিন্ন করেন তোমাকে শাস্তি দিতে নয়, বরং তোমাকে গঠন করার জন্য। এই সময়টাই হলো তোমার আত্মিক জাগরণ। তুমি আর আগের মতো থাকো না, তুমি হয়ে ওঠো এক নতুন, দৃঢ় এবং পরিপূর্ণ নারী। তোমার নীরবতা একটি পবিত্র শক্তি। তুমি একা হতে পারো, কিন্তু আল্লাহ তোমাকে ভুলে যাননি। এই নিঃসঙ্গতা প্রত্যাখ্যান নয়, বরং একটি নতুন পথের দিশা। ষষ্ঠ চিহ্ন, অন্ধকারে এগিয়ে যাওয়া এবং আল্লাহর উপর আস্থা রাখা। অনেক সময় মনে হয় কেউ দেখে না, কেউ প্রশংসা করে না, কিন্তু বাস্তবতা হলো তোমাকে চাপা পড়তে দেওয়া হয়নি, বরং বপন করা হয়েছে। বীজ যেমন মাটির নিচে চাপা থেকে বড় গাছ হয়, তেমনি আল্লাহ তার প্রিয় বান্দাদের গোপনে গড়ে তোলেন। চেনাশোনা নয়, বরং নিঃশব্দ কাজের মাধ্যমে তারা বৃদ্ধি পায়। যদি মনে হয় কেউ তোমাকে দেখে না, তবে জানো আল্লাহ দেখছেন। তুমি যখন নিঃশব্দে ইবাদত করো, যখন কোনো প্রশংসা ছাড়াই সেবা করো, তোমার আত্মা তখনই শক্তিশালী হয়ে ওঠে। আল্লাহ ভীতি গড়ে তুলছেন। ভীতি চাপের মধ্যেই তৈরি হয়। তুমি এক লুকানো রত্ন। এগিয়ে চলো, ইবাদত করো, দৃঢ় থেকো। সপ্তম চিহ্ন, যদি তুমি উপরোক্ত ছয়টি চিহ্নের মধ্যে দিয়ে গিয়েও দাঁড়িয়ে থাকো, তবে তুমি শিগগিরই পাবে এক উজ্জ্বল প্রতীক। তুমি সেই যে কষ্টের মাঝেও হাসতে জানে, ঝরে পড়েও দোয়া করে, কান্নার মাঝেও তৃপ্তির হাসি দেয়। এই সুখ বাহ্যিক নয়, বরং অন্তরের প্রশান্তি। এই আনন্দ এক বিপ্লব, যেখানে হতাশার মুখে দাঁড়িয়েও এক নারী আলোর পথ খোঁজে। সে এক সবুজ পাতার মতো, যে খরার মধ্যেও তাজা থাকে, তার দোয়া চলতে থাকে। এই চিহ্নগুলো ভার নয়, বরং গৌরবের পদক। তুমি চুপচাপ কেঁদেছ, কিন্তু আল্লাহ সব দেখেছেন। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি দোয়া তার দরবারে লিপিবদ্ধ।
তুমি সেই যাকে আল্লাহ তৈরি করেছেন এক বিশেষ উদ্দেশ্যে। তুমি সেই নারী যার হৃদয়ে জাহান্নামের ভয় আর জান্নাতের আকাঙ্ক্ষা। যদি তুমি মুক্তি পেতে চাও তবে শক্ত থাকো, নিজেকে বিশ্বাস করো, মাথা উঁচু করে চলো। এই চিহ্নগুলো প্রমাণ করে তুমি শক্তিশালী, নির্বাচিত এবং আল্লাহর প্রিয়। তোমার পথের বড় বাধাগুলো অব্যর্থ নয়, এগুলো আল্লাহর হিকমতের চিহ্ন। তোমার অশ্রু কোনো দুর্বলতা নয়, একটি শক্তিশালী আত্মিক অস্ত্র। তোমার নিঃসঙ্গতা শাস্তি নয়, একটি প্রস্তুতি। এই গভীর অন্ধকার হতাশা নয়, এক নতুন ভোরের সূচনা। এই আক্রমণ দুর্ঘটনা নয়, পরীক্ষা। আর তোমার অন্তরের শান্তি প্রমাণ শত্রুর পরাজয়। তুমি নির্বাচিত, তুমি প্রিয়, তুমি অত্যন্ত শক্তিশালী। আল্লাহ যেন তার ভালোবাসা ও রহমত তোমার উপর বর্ষণ করেন। তোমার হৃদয় সান্ত্বনা লাভ করুক, তোমার পথ আলোয় ভরে উঠুক, আর তিনি যেন তোমাকে সম্মান এবং সফলতা দান করেন। আমিন। যদি তোমার মধ্যে এই চিহ্নগুলোর কোনোটি থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাও।